আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে তোমাদের পাঠ্য বইয়ে 6.1-এর 14 এবং 15 নম্বর অঙ্কটি দেখাবো। 14 নম্বর অঙ্কটি দেখো, যদি ভগ্নাংশ দেওয়া আছে a by a minus b, b by a plus b, এই ভগ্নাংশ দুটির প্রথমে হচ্ছে আমরা হরের, এই হর দুটির হচ্ছে লসাগু করব। হর দুটির লসাগু হচ্ছে a plus b into a minus a plus b into a minus b। এই হর দুটির লসাগুকে আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে কি হয়, এ মাইনাস বি আর এ মাইনাস বি কেটে যাবে, এ প্লাস বি। এটা হচ্ছে আমাদের প্রথম। দ্বিতীয় কাজ, আমরা এই এ প্লাস বি দ্বারা প্রথম ভগ্নাংশটির লব এবং হরকে গুণ দেবো। দেখো লবে গুণ দিয়েছি, হরে গুণ দিয়েছি, A into a plus b থাকবে, a plus b into a minus b লিখতে পারি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দ্বিতীয় ভগ্নাংশটি দেখো b by a plus b, b by a plus b, তাহলে এই এ প্লাস বি দ্বারা আমরা কি করব, এ প্লাস বি দ্বারা আমরা এই লসাগুটাকে হচ্ছে ভাগ দেবো। তাহলে এ প্লাস বি এবং এ প্লাস বি কেটে যাবে, থাকবে এ মাইনাস, এই এ মাইনাস বি দ্বারা হচ্ছে আমরা ভগ্নাংশটির লব এবং হরকে গুণ দেব। তাহলে থাকবে b into a minus b, আর এটা থাকবে হচ্ছে a plus b into a minus b মানে স্কোয়ার মাইনাস বি। তাহলে দেখো এই ভগ্নাংশ হর এবং এই ভগ্নাংশটি হর হচ্ছে সমহর হয়ে, নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হচ্ছে ওকে। এখন আমরা দেখব 15 নম্বর অঙ্কটি। 15 নম্বর অঙ্কটি দেখো কি আছে, 15 নম্বর অঙ্কটি আছে x square by a square minus 2ab R y square by a plus. প্রথম ভগ্নাংশের হর হচ্ছে a square minus a minus square minus 2ab। তাহলে আমরা দেখো এখানে এ আছে দুইটা, এখানে এ আছে একটা, তাহলে আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে দেখো এটা দিয়ে এ স্কোয়ারকে ভাগ দিলে থাকে হচ্ছে এ মাইনাস এ দিয়ে 2ab কে ভাগ দিলে থাকে হচ্ছে বি। ওকে, তাহলে a into a minus 2b পেলাম। প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে a into a minus 2b a plus 2b। এটা হচ্ছে আমরা পেলাম প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের।
এই লসাগুকে আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা কি করব, ভাগ দেব। কোথায়? এই দেখো, এদিকে আমি দেখিয়েছি, যেহেতু লসাগুটাকে আমরা এটা দ্বারা ভাগ দিয়েছি, তাহলে এইটা হচ্ছে আমাদের কেটে যাবে, থাকবে a plus two b দ্বারা হচ্ছে আমরা প্রথম ভগ্নাংশের লব এবং হরকে গুণ দেবো, square into a plus two b, আর এটাকে এটা যা আছে তাই থাকবে এবং গুণ দেব হচ্ছে এ প্লাস টু বি, এই যে এ প্লাস টু বি। তাহলে উপরে থাকবে x square plus into a plus two b, আর নিচে হবে এ ইন্টু দেখো a minus two a b a plus two b, তাহলে এ মাইনাস বি আর হলো a plus b, a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square, তার মানে আমরা লিখতে পারি a square minus four b. Okay, এখন আসি দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে। দেখো কি আছে, এ প্লাস টু বি আছে হর, এই হর দ্বারা আমরা লসাগুকে কি করব, ভাগ করব। তাহলে এইটা আর এটা কেটে যাবে, থাকবে হচ্ছে এ ইন্টু এ মাইনাস, এই a into a minus two b দ্বারা হচ্ছে আমরা লব এবং হরকে, তাহলে লব এবং হরকে আমরা গুণ দিয়েছি, দিয়ে দেখো a by a minus two b R a plus two b to a minus two b মানে লিখতে পারি a square minus four b square আর এই যে এ। তাহলে দেখো প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশর হরটি হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিবর্তন হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী। আসসালামু আলাইকুম।